সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। প্রশ্ন, জিজিয়া কর কি ও কিভাবে দিতে হয়? আজ আমরা দাঁড়িয়েছি এক ভয়ঙ্কর অভিযোগের সামনে। কিছু লোক নিজেদের আহলে হাদিস বলে পরিচয় দেয়। তারা বলে কুরআন নাকি অসম্পূর্ণ। তাদের দাবি সূরা তওবার ৯-29 আয়াত হাদিস ছাড়া ব্যাখ্যা করা যায় না। আমি আজ তাদের চ্যালেঞ্জ জানাচ্ছি, তাদের যুক্তি শুধু দুর্বল নয়, বরং আল্লাহর কিতাবের বিরুদ্ধে বিদ্রোহ, কোরআনের পূর্ণতাকে অস্বীকার, আল্লাহর ঘোষণাকে অমান্য করা আর আল্লাহর কিতাবকে মিথ্যা প্রতিপন্ন করা। এদের কাজই এটা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, তাদের সাথে যুদ্ধ করো যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে না, আল্লাহ তার রাসূল যা হারাম করেছেন তা হারাম মনে করে না এবং সত্য দিন গ্রহণ করে না। যারা আহলে কিতাবদের অন্তর্ভুক্ত, যতক্ষণ না তারা জিজিয়া দেয় নিজেদের হাতে এবং অপমানিত অবস্থায়, তাদের সাথে যুদ্ধ করো। সূরা তওবা আয়াত 29। তাহলে মানে আহলে হাদিসদের অভিযোগ কি? আহলে হাদিসরা বলে এই আয়াত বোঝার জন্য হাদিস লাগবেই, না হলে বোঝা যাবে না। জিজিয়া কিভাবে এবং কত দিতে হবে, হ্যাঁ, যুদ্ধ কার সাথে হবে, কখন হবে, কাকে আহলে কিতাব বলা হবে। তাদের যুক্তি হলো কোরআন শুধু হেডলাইন দিয়েছে, বিস্তারিত দেয়নি, তাহলে কোরআন হলো অসম্পূর্ণ। বন্ধুগণ শুনে রাখো, এই যুক্তি শুধু ভ্রান্ত নয়, বরং শয়তানের তৈরি ফাঁদ। শয়তান তাদের মুখ দিয়ে কথা বলে। তারা চায় কোরআনের আলো মুখের ফুৎকারে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ তার আলোকে পূর্ণ করবেনই। বন্ধুগণ, কোরআনের ঘোষণা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, 6-38, আমি কিতাবে কিছুই অবহেলা করিনি, কোনো কিছুই আমি বাদ রাখিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন, আমি এই কিতাব নাজিল করেছি সবকিছুর স্পষ্ট ব্যাখ্যা হিসেবে। সূরা নাহল আয়াত 89। তাহলে কার সাহস হলো কোরআনকে অসম্পূর্ণ বলার? কার সাহস হলো আল্লাহর ঘোষণাকে মিথ্যা প্রমাণ করার? এই সাহস শয়তানের সাহস। আয়াতের ব্যাখ্যা হাদিস ছাড়া। চলুন দেখি আয়াত নিজেই কি বলে। যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে না, স্পষ্ট অবিশ্বাসীদের চিহ্নিত করা হলো। যারা আল্লাহ ও তার রাসূল যা হারাম করেছেন তা হারাম মনে করে না, অর্থাৎ তারা আল্লাহর সীমারেখা মানে না। যারা সত্য দিন গ্রহণ করে না, মানে সত্য দিন মানে ইসলাম। কোরআন নিজেই বলেছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, 3-19। আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন শুধু ইসলাম। যারা আহলে কিতাব, অর্থাৎ যারা পূর্বের কিতাব প্রাপ্ত ইহুদি ও খ্রিস্টান, এটা কোরআন নিজেই ব্যাখ্যা করেছে বহু স্থানে। যতক্ষণ না তারা জিজিয়া দেয়। এখানে উদ্দেশ্য পরিষ্কার, তারা মুসলিম রাষ্ট্রের নাগরিক হলে তাদের সুরক্ষার বিনিময়ে কর দিতে হবে।
কোরআনে আগেই নিয়ম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের সম্পদ থেকে সাদাকা নাও, তাদের সম্পদ থেকে নাও, তা তাদেরকে পবিত্র করবে। তাহলে জিজিয়া মানে হলো রাষ্ট্রীয় ট্যাক্স, যুদ্ধবন্দুক নয়। বাস্তব উদাহরণ বন্ধুগণ, ভাবো একবার, আজকের পৃথিবীতে রাষ্ট্র ট্যাক্স নেয়, মুসলিম হোক বা অমুসলিম, সবার কাছ থেকে রাষ্ট্র কর আদায় করে। নবী ছিলেন রাষ্ট্রপ্রধান, তাই তিনি তার রাষ্ট্রের জিজিয়া নির্ধারণ করেছিলেন। এখনও রাষ্ট্র নিজে তার রাষ্ট্রের কর নির্ধারণ করবে। রাষ্ট্র ও জনগণের অর্থনীতির উপর নির্ধারিত হবে রাষ্ট্রীয় কর। ইসলামও একই কথা বলে, যে মুসলিম নয় সে রাষ্ট্রে থাকতে চাইলে অবশ্যই কর দেবে। এতে কি বোঝার জন্য, মানে এটা বোঝার জন্য কি হাদিস লাগবে? না, কোরআন নিজেই স্পষ্ট করে বলেছে। মানে আহলে হাদিসরা বলে জিজিয়া কত হবে, সোনা নাকি রূপা, যুদ্ধ কখন শুরু হবে, কাকে আক্রমণ করতে হবে। বন্ধুগণ, এটাই তাদের ধোঁকাবাজি, কারণ কোরআন আইন দিয়েছে নীতিগত, বিস্তারিত অঙ্ক নির্ধারণ করেছে উম্মার ইজতিহাদ। আজকেও রাষ্ট্রের ব্যবস্থা অনুযায়ী, রাষ্ট্র তার অর্থনীতি অনুযায়ী কত কর নির্ধারণ করলে রাষ্ট্র ভালো চলবে, এটা রাষ্ট্রই নির্বাচন করবে। আল্লাহ কখনো বলেননি যে প্রতিটি খুঁটিনাটি সব হিসাব আমিও দিয়ে দিব, আমি লিখে দিয়ে দিব, তোমাদের বিদ্যুৎ বিল কত হবে সেটাও আমি বলে দেবো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে পূর্ণ করেছেন, সবকিছু কোরআনে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর মতো করে দিয়েছেন, তোমার মন মতো তো আল্লাহ তাআলা দিবেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন, তা থেকে নীতি আইন তৈরি হবে। তারা যেন তার আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 38 নম্বর সূরার 29 নম্বর আয়াত, বিস্তারিত কিভাবে চলবে তা মানুষের যুক্তি ও সমাজ অনুযায়ী নির্ধারিত হবে। এটাই কোরআনের স্টাইল। বন্ধুগণ, কোরআন বলছে সালাত কায়েম করো, বলেছে যাকাত দাও, বলেছে সওম রাখো, বলেছে হজ করো। আহলে হাদিস বলে বিস্তারিত নাই, তাই কোরআন অসম্পূর্ণ। কিন্তু বন্ধুগণ, বিস্তারিত কোরআন দেয়নি, কারণ সেটাও পরীক্ষার জায়গা। নীতিমালা কোরআনে প্রয়োগ হবে মানব সমাজে, এটাই কোরআনের পরিপূর্ণতা। বন্ধুগণ, আজ আমি আহলে হাদিসদের জিজ্ঞাসা করি, তোমরা কি কোরআনকে অসম্পূর্ণ বলতে চাও? তাহলে তোমরা সূরা মায়েদা 5-এর 3 নম্বর আয়াত অস্বীকার করছো। তাহলে তোমরা সূরা নাহাল 16-র 89 নম্বর আয়াত অস্বীকার করছো। তাহলে তোমরা কোরআনকেই মূলত অস্বীকার করছো। আরো অনেক অনেক আয়াতকে তোমরা অস্বীকার করছো। তাহলে শোনো, আমরা মানি কোরআন পূর্ণাঙ্গ, আমরা মানি আল্লাহর আইন যথেষ্ট, আমরা মানি 9-এর 29 আয়াত স্পষ্ট। অবিশ্বাসীদের সিস্টেম ভাঙতে হবে, আহলে কিতাবদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, ইসলামী রাষ্ট্রে থাকতে চাইলে তারা জিজিয়া দেবে। এটাই কোরআনের ঘোষণা। বন্ধুগণ, কোরআন কারো দাস নয়, হাদিসের ব্যাখ্যা বই নয়। কোরআনই মূল, বাকিগুলো তার ছায়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন যে এই কিতাব অটল, এর সামনে পিছনে মিথ্যা আসতে পারে না। তাহলে আহলে হাদিসরা যদি বলে কোরআন অসম্পূর্ণ, তারা আসলে নিজেদের ঈমান অসম্পূর্ণ প্রমাণ করছে। আমি বলছি কোরআনই পূর্ণাঙ্গ, কোরআনই যথেষ্ট এবং কোরআনই দিনের শেষ কথা। সালামুন আলাইকুম তিবতুম।